ওরা আসছে তো, ওরা আগিরকে ধরে নিয়ে যাবে।
মানুষের এই সেন্টিমেন্ট আছে বলে তোমাদের ম্যানোপুলেট করা যায়।
টো দীর্ঘশ্বাস ফেলল। আদ্রিকার চোখে জল। শুধু বাংলা নয়, বিশ্ব সাহিত্যের জানা অজানা আকর্ষণীয় সব গল্প নিয়ে সাজানো আমাদের এই GoppoLane. গপ্পোলেনের ট্রাফিক সিগন্যালে আপনারা শুনতে পাবেন ছোট থেকে বড় সব ধরনের গল্প। যেমন একাধারে আপনাদের জন্য থাকবে রোমাঞ্চকর ভৌতিক ডিটেকটিভ কাহিনী, তেমনই অন্যদিকে থাকবে প্রেম, থ্রিলার, অ্যাডভেঞ্চার কাহিনী। আর তার সাথে তো থাকছেই GoppoLane অরিজিনালস। শুনতে থাকুন GoppoLane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। যদি আমাদের গল্প আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু ও পরিজনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Sanskritic Angan GoppoLane। আর ক্লিক করতে ভুলবেন না তার পাশে থাকা বেল আইকনটিতে। আর যুক্ত হন আমাদের সাথে নতুন নতুন গল্প সবার আগে শোনার জন্য। এছাড়াও আমাদের গল্প আপনারা শুনতে পাবেন আমাদের অফিসিয়াল স্পটিফাই চ্যানেল গপ্পোলেনে। আজকে গপ্পোলেনে আপনারা শুনবেন স্মরণজিৎ চক্রবর্তীর লেখা অকৃত্রিম। স্মরণজিৎ চক্রবর্তী, জন্ম 19 জুন 1976 কলকাতায়। বর্তমানে দক্ষিণ কলকাতার বাসিন্দা। কবিতা দিয়ে লেখালেখি শুরু করলেও মূল জায়গা কথা সাহিত্য। গল্প এবং উপন্যাস দুটোই যে তিনি চমৎকার লেখেন এ কথা আর নতুন করে বলার দরকার হয় না। নানান ধরনের লেখায় তিনি সফল। প্রেম কিংবা সম্পর্কের কাহিনীতে তো বটেই, পাশাপাশি গোয়েন্দা, ভূত, থ্রিলার, কিশোর সাহিত্য সবেতেই তিনি স্বচ্ছন্দ। এই সাফল্যকে নিছকই বাণিজ্যিক বললে ভুল হবে। নিঃসন্দেহে স্মরণজিৎ চক্রবর্তী বাংলা সাহিত্যে এক নতুন ভাষা তৈরি করেছেন, গড়ে তুলেছেন নতুন ঘরানা। তার লেখা পাতা ঝরার মরশুমে, ক্রিস ক্রস, জোনাকিদের বাড়ি, ক্যাম্পাস, সেফটিপিন প্রভৃতি উপন্যাস পাঠকদের কাছে অত্যন্ত সমাদৃত। অতি সম্প্রতি তিনি শূন্য পথের মল্লিকা উপন্যাসটির জন্য পেয়েছেন আনন্দ পুরস্কার। আমাদের আজকের গল্পটি 17ই সেপ্টেম্বর 2023 তারিখের আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয় বিভাগে প্রকাশিত হয়। গল্পে আদ্রিকার চরিত্রে মধুপর্ণা, আগিরের চরিত্রে সৌরভ, বৃদ্ধ রক্ষী অসিত, টো এবং গল্পের সূত্রধর আমি অঙ্কনশ্রী হালদার। গল্পের পাবলিসিটি এবং সাউন্ড ডিজাইনিং টিম GoppoLane. সমগ্র পর্ব পরিচালনায় আমি অঙ্কনশ্রী হালদার। শুরু হচ্ছে আজকের গল্প স্মরণজিৎ চক্রবর্তীর লেখা অকৃত্রিম।
204 তলার ওপরের পাতলা মেঘের আড়াল থেকে কলকাতাকে দেখলে খেলনা শহর বলে মনে হয় আদ্রিকার। ফ্ল্যাটের দক্ষিণ দিকে সমুদ্র দেখা যায়। বহু আগে যে জায়গাটার নাম বারুইপুর ছিল সেটা এখন সি বিচ। সমুদ্র কলকাতার অনেকটা কাছে চলে এসেছে। যাদবপুরের এই বাড়িটার টপ ফ্লোর থেকে তাই সহজেই সমুদ্র দেখা যায়। রোজ ব্রেকফাস্ট করতে করতে সমুদ্র দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে আদ্রিকার। কিন্তু আজ দিনটা রোজকার মতো নয়। আজ খুব টেনশনের দিন। আজ ওরা আগিরকে ধরতে আসছে। এই পৃথিবীতে আগির ছাড়া আর কে আছে আদ্রিকার? ওকেও ধরে নিয়ে গেলে আদ্রিকা কার জন্য বাঁচবে?
খাবে না তুমি?
প্রশ্নটা শুনে পিছন ফিরে তাকালো আদ্রিকা। দেখল টো এসে দাঁড়িয়েছে কাছে, সঙ্গে ভাসমান খাবারের প্লেট। টো একজন হিউম্যানয়েড, সহজভাবে বললে কৃত্রিম মানুষ, যার মধ্যে রোবোটিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মিশ্রণ করা হয়েছে। এই 2956 খ্রিস্টাব্দে হিউম্যানয়েড খুবই সাধারণ ব্যাপার। আদ্রিকার ব্যবসাটাই এই হিউম্যানয়েড তৈরির। ওদের কোম্পানির নাম ফ্রেন্ডস আনলিমিটেড। মানুষজনকে হিউম্যানয়েড বন্ধু সাপ্লাই করাই ওদের মূল কাজ। Gariahat, Hatibagan, Bongaon Alto City, Bagbazar Hypermart, Palta mega colony সহ নানান জায়গায় ওদের আউটলেট আছে। সেখানে মানুষ এসে হিউম্যানয়েড বন্ধু বুক করে যায়। তারপর তাদের কেমন ধরনের বন্ধু দরকার তার ডিটেল নেওয়া হয়, আর সেই মতো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রোগ্রাম করে হিউম্যানয়েড ফর্মে ইনস্টল করে মনের মতো বন্ধু বানিয়ে সাপ্লাই দেওয়া হয়। এই এআই তার সেলফ লার্নিং ক্ষমতার সাহায্যে নিজেকে ক্রমে আরও যোগ্যতর বন্ধু করে তোলে। এই হিউম্যানয়েডগুলো একদম আসলের মতোই হয়। তাদের বাইরে থেকে দেখলে কিছুতেই মানুষের থেকে আলাদা করা যাবে না। শুধু তাদের ব্রেনের জায়গায় থাকে সেমি সলিড জেলির একটা সার্কিট, তাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইনস্টল করা থাকে। কাস্টমাররা নিজেদের ইচ্ছা মতো তাদের রূপ দিতে পারে। হিউম্যানয়েডটিও ইচ্ছা করলে নানান রূপ বদল করতে পারে। এতে কাস্টমারের একঘেয়েমি আসে না। আজ থেকে 1000 বছর আগে সেই 1956 সালে এআই নিয়ে গবেষণা শুরু হয়েছিল। তাই 1000 বছরে অন্য মাত্রায় চলে গিয়েছে।
যদিও এই 1000 বছরে পৃথিবীও পাল্টে গিয়েছে সম্পূর্ণ। এখন আর আলাদা আলাদা কোনো দেশ নেই। গ্রিনিচকে কেন্দ্র করে পৃথিবীকে লম্বালম্বি দুটো জোনে ভাগ করা হয়েছে। পূর্ব দিকে সানজোন আর পশ্চিমে মুন জোন। গত 1000 বছরে 4টে বিশ্বযুদ্ধ হয়ে মানুষের সংখ্যা নেমে এসেছে 100 কোটিতে, যার মধ্যে প্রায় 50 কোটি মঙ্গল গ্রহে গিয়ে থাকছে। পৃথিবীর অনেক জায়গায় এখন পরিত্যক্ত। দক্ষিণ মেরুর ওপরে ওজোন স্তরে এমন একটা ফুটো হয়েছে যে আফ্রিকার দক্ষিণ থেকে নিচের দিকে মানুষ আর বসবাস করতে পারে না। মানুষ কমে গিয়ে জীবনযাত্রার ধরনও পাল্টে যাওয়ায় সবাই আজকাল খুব একা। হাজার বছর আগে থেকে মানুষের যে টেকনোলজি নির্ভরতা বেড়ে গিয়েছিল, তার ফল এখন ভোগ করতে হচ্ছে সবাইকে। কারো কোনো বন্ধু নেই, সবাই যেন নির্জন এক একটা দ্বীপ। আর এখানেই লুকিয়ে আছে আদ্রিকের ব্যবসার প্রাণ ভোমরা। আজ থেকে 30 বছর আগে আদ্রিকার বাবা এই হিউম্যানয়েড বন্ধু সাপ্লাই করার ব্যবসা শুরু করেছিল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে পজিটিভ উপায়ে মানুষের কাজে লাগানোর চেষ্টা শুরু হয়েছিল আরও অনেক আগে, কিন্তু তার সফল রূপ এখন দেখা যাচ্ছে। মানুষকে এআই এর মাধ্যমে বন্ধু দেওয়া হচ্ছে, আর শুধু বন্ধুত্ব নয়, প্রেমও দেওয়া হচ্ছে। নিজের মনের মতো প্রেমিক প্রেমিকা বানিয়ে নেওয়ার লাইনটাও নেহাত কম নয়। এর ফলস্বরূপ ফ্রেন্ডস আনলিমিটেড সানজোনের ধনীদের তালিকায় 10 নম্বরে। আদ্রিকা কিন্তু হিউম্যানয়েডদের মধ্যে প্রেম খোঁজেনি, মানুষের মধ্যেই খুঁজেছে। ইউনিভার্সিটিতে অ্যানালিটিক্যাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পড়ার সময় হিউম্যানিটিসের একটা ছেলেকে ভালো লেগেছিল ওর, সেই আগির। আগির একজন বিপ্লবী। সানজোনের কন্ট্রোল অথরিটি বা বিএস এর বিরুদ্ধে ওদের লড়াই। সিএ হিমালয় পর্বত শ্রেণীর অনেক জায়গায় খনন কার্য শুরু করেছে মূল্যবান খনিজের জন্য। প্রোটেক্ট আর্থ নামে একটা সংগঠন সিএকে নানাভাবে আটকানোর চেষ্টা করছে, আর তাদের চেষ্টার ধরনটা সবসময় শান্তিপূর্ণ নয়, বরং কিছুটা জঙ্গি। যা আগে পূর্ব ভারত বলে পরিচিত ছিল, সেই ইস্ট সেক্টরে প্রোটেক্ট আর্থের কমান্ডার হল আগির। ইদানিং সিএর পুরনো মৌলালিতে যে আন্ডারগ্রাউন্ড কন্ট্রোল রুম রয়েছে, সেখানে বিস্ফোরণ ঘটিয়েছে আগিররা। তারপর থেকেই ও ফেরার।
সির চোখে ফেরার হলেও আসলে আদ্রিকার এই 204 তলার অ্যাপার্টমেন্টে এসে লুকিয়ে আছে আগির। এখানে টো আর আদ্রিকা ছাড়া আর কেউ থাকে না, তাই এই জায়গাটাকে আপাতত নিরাপদ বলে মনে হয়েছিল ওদের। কিন্তু এখনকার এই নিশ্ছিদ্র নজরদারির পৃথিবীতে কেউ নিরাপদ নয়। এখন বাচ্চা জন্মানোর সঙ্গে সঙ্গে তার বাহুতে এমন একটা চিপ ইনস্টল করে দেওয়া হয় যে সারা জীবন সব জায়গায় তাকে ট্র্যাক করে সিএ। তবে ডার্ক মার্কেটের কিছু মানুষ ট্রেস ব্লকার বানায়, জঙ্গি সংগঠনগুলো সেসব কেনে। এই ট্রেস ব্লকার স্টিকারের মতো হাতে লাগিয়ে রাখলে সিএ আর তাকে ট্রেস করতে পারে না। এতদিন সেই স্টিকার ভালোই কাজ করছিল, কিন্তু আজ ভোর রাতে আদ্রিকা আর আগিরের যখন ঘনিষ্ঠ অবস্থায় ছিল তখন আদরের মাঝে স্টিকারটা খুলে গিয়েছিল অলক্ষ্যে। স্টিকারটা যে খুলে গিয়েছে সেটা ঘুম থেকে উঠে বুঝতে পারে আদ্রিকা। ও সঙ্গে সঙ্গে সেটা লাগিয়েও দিয়েছে ঘুমন্ত আগিরের হাতে। কিন্তু যা সর্বনাশ হওয়ার তা যে হয়ে গিয়েছে সেটাও জানে। ও জানে যে কোনো সময় ক্যাপচার কপ বা সোজা কথায় পুলিশ আসবে আগিরকে ধরতে। ওর সিকিউরিটি সিস্টেমে দেখাচ্ছে ফ্ল্যাটের তলায় বেশ কিছু কপ হোভার এসে জড়ো হয়েছে। ওদের এখানে আসা এখন সময়ের অপেক্ষা মাত্র। টপ লেভেল থেকে আগিরকে ধরার ক্লিয়ারেন্সের জন্য ওরা অপেক্ষা করে আছে। এখন মানুষজন আর খুব বেশি রাস্তা দিয়ে গাড়ি করে চলাফেরা করে না। সবাই মাকুর মতো দেখতে পার্সোনাল হোভার করে আকাশে ওড়ে। এখন রাস্তাঘাট থাকলেও তা ফাঁকায় পড়ে থাকে। পুলিশও তাদের কপ হোভার নিয়ে উড়ে বেড়ায়। 200-300 তলার বাড়ি এখন কোনো ব্যাপার নয়। সেখানে যেতে হলে পুলিশকে এমন উড়োযানই ব্যবহার করতে হয়। কয়েক শতক আগে মৃত্যুদণ্ড দেওয়া বন্ধ হয়ে গিয়েছে। এখন অপরাধীদের ধরে স্পেস শাটেলে করে অ্যাস্টেরয়েড বেল্টে পাঠিয়ে দেওয়া হয়। অনেক আগে কলকাতায় যেখানে রেস কোর্স ছিল সেখানে এখন স্পেস শাটেল পাঠানোর লঞ্চ প্যাড। কাছে একটা ঐতিহাসিক স্থাপত্য ছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেটাকে মাটি থেকে গাছের মতো তুলে নিয়ে গিয়ে ধাপার মাঠের ওখানে একটা কৃত্রিম পাহাড় তৈরি করে তার মাথায় বসানো হয়েছে। ওখানে পাশাপাশি রাইটার্স বিল্ডিং, নবান্ন, ঠাকুরবাড়ি ইত্যাদিকেও রাখা হয়েছে। এভাবেই এখন ঐতিহাসিক বাড়িঘরকে সংরক্ষণ করা হয়। মঙ্গল গ্রহ আর বৃহস্পতির মধ্যে অ্যাস্টেরয়েড বেল্টের বেশ কিছু গ্রহাণুতে মেগালোম্যান নামে এমন এক ধরনের ধাতু পাওয়া গিয়েছে যা দিয়ে ব্যাটারি তৈরি করলে তাতে কয়েক বছর চার্জ না দিলেও চলে।
এই মেগালোম্যান ধাতু থেকে এমন একটা রেডিয়েশন বেরোয় যা হিউম্যানয়েডদের আর্টিফিশিয়াল ব্রেনের জেলির মতো মেটেরিয়ালটার পক্ষে ক্ষতিকারক। তাই এআই সমন্বিত হিউম্যানয়েডদের দিয়ে মেগালোম্যানের মাইনিংয়ের কাজ করা যায় না, মানুষকেই লাগে। আদ্রিকা জানে আগিরের মতো জঙ্গিদের এমন কাজের জন্য সারা জীবনের জন্য মহাশূন্যে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু আগিরকে এমনভাবে পাঠিয়ে দিলে ও কাকে নিয়ে বাঁচবে? ওর বাবা মা নেই, কেউই নেই। আগিরের ছাড়া ওর কি হবে? যতই মানুষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বের করুক, নিখুঁত হিউম্যানয়েড বের করুক, সে নিজের ইচ্ছে, ভালোবাসা, একাকিত্ব, মন খারাপ ঝেড়ে ফেলবে কি করে? মানুষ যে নিরুপায়ভাবে আজও জীবন্ত সত্তা, আশ্চর্য এক রহস্য। আদ্রিকা এবার টোর দিকে তাকালো। টো ইতিহাস পাগল, এআই বলে ও নিজেই অনেক কিছুই শিখে নেয়। গতকাল নিজেকে পাল্টে ও বহু পুরনো একজন গায়কের মতো দেখতে করে রেখেছিল, নাম জন লেনন। আজ আবার নিজেকে পাল্টে ফেলেছে ইতিহাসের পাতা থেকে তুলে আনা আরেক অভিনেতার মতো করে, তার নাম শাহরুখ খান।
কি হলো, খাবে না?
টো খাবারের প্লেটটা দেখালো। এই প্লেটগুলো ইন্টেলিজেন্ট ইউটেন্সিলসের মধ্যে পড়ে, হাতে ধরে রাখতে হয় না, মানুষকে অনুসরণ করেই ভেসে বেড়ায়। আদ্রিকা বলল।
ওরা আসছে টো, ওরা আগিরকে ধরে নিয়ে যাবে।
মানুষের এই সেন্টিমেন্ট আছে বলি তোমাদের ম্যানোপুলেট করা যায়।
টো দীর্ঘশ্বাস ফেলল। আদ্রিকার চোখে জল। ও বলল।
আমি আগিরকে ভালোবাসি টো। তোমরা যত ইন্টেলিজেন্ট হও কোনো দিন এসব বুঝবে না। ফিলিংস আর ইন্টেলিজেন্স তো এক নয়। আগিরকে ছাড়া আমি মরে যাব, দেখো।
টো আরও কিছু বলতে গেল, কিন্তু তার আগেই বড় হলের দরজায় আগির এসে দাঁড়ালো। ওর চোখে মুখে ভয়ের ছাপ, হাত পা কাঁপছে। আগির বলল।
ঘুম থেকে উঠেই সিকিউরিটি ক্যামে দেখলাম কব হোভার ঘিরে ফেলেছে বিল্ডিং। ওরা আমায় ধরতে আসছে আদ্রিকা, ওরা আমায় অ্যাস্ট্রয়েড বেল্টে পাঠিয়ে দেবে। আমি তোমায় ছাড়া কি করে বাঁচবো? ওখানে ওই পাশবিক পরিবেশে আমায় যে ওরা মেরে ফেলবে আদ্রিকা, ওরা যে আমায় মেরে ফেলবে
আদ্রিকা উঠে আগিরের কাছে যেতেই আগির ওকে জড়িয়ে ধরে বাচ্চা ছেলের মতো কেঁদে উঠল।
আদ্রিকা, ওরা যে আমায় মেরে।
বাইরে কপ হোভারের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, ওই ওরা আসছে। আদ্রিকা টোর দিকে তাকালো। টো বলল,
তোমরা তাড়াতাড়ি স্পেস ভল্টে গিয়ে লুকিয়ে পড়ো, বাকিটা আমি দেখছি।
স্পেস ভল্ট এক ধরনের গুপ্ত ঘর। আদ্রিকা আর সময় নষ্ট না করে আগিরকে নিয়ে বেডরুমের দিকে এগিয়ে গেল।
ওকে টো, আগির তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো আগির।
ওখানেই প্যানিক রুমের মতো স্পেস ভল্ট আছে। শুধু যেতে যেতে আদ্রিকা পিছনে তাকালো একবার, দেখল টো মাথা সামান্য কাত করে দুহাত ছড়িয়ে গালে টোল ফেলে হেসে বলছে।
স্টিকার যেন আর না খোলে ওর হাত থেকে। মেক লাভ বাট রেসপন্সিবলি। বাকিটা मैं हूं না। <laughs>
আদ্রিকা আর পিছনে ফিরে তাকালো না, আগিরকে নিয়ে পা চালালো স্পেস ভল্টের দিকে। অন্য কয়েদিরা ক্রায়োজেনিক স্লিপের মধ্যে ডুবে থাকলেও টো তো মানুষ নয়, ওর উপরে ঘুমের ওষুধ কাজ করেনি। টো নিজের পড থেকে উঠে বসল।
আরে তুমি ঘুমোওনি?
বৃদ্ধ রক্ষীটি এগিয়ে এলো ওর দিকে। এ মানুষ হিউম্যানয়েড নয়। এই স্পেস ক্রাফটে একজন মানুষ রক্ষীর তত্ত্বাবধানে কয়েদিদের নিম্ন তাপমাত্রার মধ্যে রেখে ঘুম পাড়িয়ে নির্বাসনে পাঠানো হচ্ছে। টো হাসল। ওকে বাইরে থেকে দেখলে তো বোঝার উপায় নেই যে ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত একজন যন্ত্র মানব। রক্ষীটি বলল।
সবাই যে ইঞ্জেকশন নিয়ে ঘুমিয়ে পড়ল, তুমি পড়লে না কেন? ইঞ্জেকশন কাজ করলো না?
কারণ আমি মানুষ নই, আমি হিউম্যানয়েড।
টো বলল।
সে কি?
বৃদ্ধ রক্ষীটি ঘাবড়ে গেল।
ওখানে তো হিউম্যানয়েডদের যাওয়ার কথা নয়। মেগালোম্যান ধাতুতে তুমি যে নষ্ট হয়ে যাবে।
কিন্তু অন্য দুজন যে বাঁচবে।
টো হাসল আবার।
মানে?
রক্ষীটি অবাক হল।
সে এক গল্প।
টো বলল।
পুলিশ যাকে ধরতে এসেছিল তাকে বাঁচানোর জন্য আমি তার রূপ ধারণ করেছি, তার ট্রেস চিপ নকল করেছি। ইয়া হিসাবে এসব করা তো আমার কাছে তেমন কঠিন ব্যাপার নয়, তাই না?
বুঝলাম না।
রক্ষীটি অবাক হল।
লম্বা গল্প।
টো দীর্ঘশ্বাস ফেলল।
বেল্টে পৌঁছতে এই স্পেসশিপের 15 মাস সময় লাগবে। আমি একা রক্ষী এখানে, আর কেউ নেই। আমার সময় আছে। তুমি অন্যের জন্য নিজেকে বলি দিলে কেন বলো?
বেশ কিছুদিন হলো আমার সার্কিটে একটা সমস্যা হচ্ছে। এআই হিসাবে আমরা লজিক, অ্যানালাইসিস আর এক্সপিরিয়েন্স থেকে লার্ন করে ডিসিশন নিই। ইদানিং ইমোশন আর ফিলিংও লার্ন করতে শুরু করেছি আমি। এটা হওয়ার কথা নয়, কিন্তু কীভাবে যে হচ্ছে বুঝতে পারছি না। আদ্রিকার কষ্ট দেখে আমার কেমন যেন হলো, মনে হলো ওকে বাঁচানো দরকার। আসলে সেন্টিমেন্ট জন্ম নিচ্ছে বলে আমিও ম্যানিপুলেটেড হচ্ছি।
সার্কিটের সমস্যা হচ্ছে আমার।
টো চুপ করে গেল।
সার্কিটে সমস্যা, সেটা কি?
বৃদ্ধ অবাক গলায় জিজ্ঞেস করল। টো বলল,
আমাদের সেলফ লার্নিং প্রোগ্রামের একটা গ্লিচ বলতে পারো। এই সার্কিটের সমস্যার বৈজ্ঞানিক নাম আমি জানি না, কিন্তু মানুষ এই আদি ও অকৃত্রিম ব্যাপারটাকে কি বলে আমি জানি।
কি বলে?
রক্ষীটি তাকালো ওর দিকে। ছুটন্ত স্পেস শাটলের পোর্টহোল দিয়ে মহাশূন্যের অসীম অন্ধকারের দিকে তাকিয়ে আগের রূপী টো আবছা গলায় বলল,
ভালোবাসা।
আজকে গপ্পোলেনে আপনারা শুনলেন স্মরণজিৎ চক্রবর্তীর লেখা অকৃত্রিম। গল্পে আদ্রিকার চরিত্রে মধুপর্ণা, আগিরের চরিত্রে সৌরভ, বৃদ্ধ রক্ষী অসিত, টো এবং গল্পের সূত্রধর আমি অঙ্কনশ্রী হালদার। গল্পের পাবলিসিটি এবং সাউন্ড ডিজাইনিং টিম GoppoLane. সমগ্র পর্ব পরিচালনায় আমি অঙ্কনশ্রী হালদার। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন GoppoLane, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।